নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের কি করে দেখাবো। এই দেখো, এর জন্য ডাল ভিজিয়ে রেখেছি। এই দেখো, ছোলার ডাল আর মটর ডাল মিলে এখানে 200 গ্রাম ডাল ভিজিয়ে রেখেছি। তো দেখো, ভিজিয়ে আবার ডালটা বেটেও নিয়েছি। আর নিয়েছি এখানে আলু পটল, আলু আর পটল কেটে নিয়েছি। আর এই দেখো ডালটা বেটে নিয়েছি। আর এখানে কি কি লাগবে তাই এর মধ্যে অ্যাড করছি, দেখতে থাকো, আমি বলছি যে কী রান্না করছি। তো দেখো এখানে দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খুব সামান্য সামান্য করেই দিচ্ছি। আর রান্নাটায় আমার টমেটো কুচি লাগবে, তাই টমেটো একটা নিয়ে কুচিয়ে রেখে দিয়েছি। এবার দেখো এটাকে খুব সুন্দর করে মেখে নেব, ডালটাকে মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে আমার, একদম মাখা হয়ে গেছে। এবার চলে যাব এটাকে রেডি করতে। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, 1 স্পুন মতো তেল দিলাম, খুব বেশি তেল দেব না। দেখো দেখতে থাকো। তো এটা আমি বানাবো হচ্ছে চাপড়ের ডালনা। ছোলা মটর ডাল মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে এটা দিয়ে চাপড় বানাবো। এই দেখো চাপড়ের ডালনা। চাপড় মানেই যে বড়া ভাজা সেটা কিন্তু নয়, যে চ্যাপটা চ্যাপটা করে বড়া ভাজা সেটা কিন্তু নয়। চাপড় কিন্তু এইভাবে করতে হয়। চাপড়টা কিন্তু এরকম অল্প তেল দিয়ে, দেখো বন্ধুরা, এই দেখো অল্প ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এমনি করে আমি বিছিয়ে দিলাম। এবার এক পিঠ হবে, দেখো 1 স্পুন চামচ মানে তেল দিয়েছি, তাই দেখো সাইড দিয়ে মনে হচ্ছে তেল ইয়ে হচ্ছে, হ্যাঁ তেল রিলিজ করছে মানে সাইড দিয়ে, কিন্তু না, তো ওই অল্প তেলেই করতে হবে। আর বড়া ভাজা, বড়ার ডালনা, বড়ার তরকারি, ওগুলো হচ্ছে বড়াটা তেলে ভালো করে ভাজতে হয় বা কিছু, বা ধোকার ডালনাটাও আলাদা আছে, না ভাজলেও চলে। কিন্তু এইটা হচ্ছে চাপড়। চাপড় কিন্তু অ্যাকচুয়ালি এইভাবেই বানাতে হয়। দেখো বন্ধুরা, একদিকে হয়ে গেছে, উপর দিকটা হয়নি। এই দেখো আমি উল্টে দিলাম। এই দেখো এদিকটা দেখেছো কি সুন্দর হয়ে গেছে। এই অল্প তেলেই কাজটা হয়ে যাবে, এইটাতে বেশি তেল লাগবে না। কিন্তু এটা অনেকে আছে মনে করে চ্যাপটা চ্যাপটা করে বড়া ভাজলে ওটা চাপড় হয় না, ওটা কিন্তু বড়া ভাজাই হয়ে যায়, ওটা বেশি তেল লাগে। এটা কিন্তু তেল কম লাগে, খুব কম তেলে এই চাপড়টা বানাতে হয়। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে, ওই দিকটা হয়েছে কিনা সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই দিকটাও হয়ে গেল। এবার এটা নামিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হতে দেবো।
ততক্ষণ আমি মূল রান্নাটায় চলে যাচ্ছি। তো আবারও কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে একটা বড় আলু কেটে নিয়েছি আমি, ওটাকে আমি ভেজে তুলে রাখবো। দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দিলাম হলুদ। হ্যাঁ, নুন আর হলুদ দিয়ে আলুটা ভাজলে আলুর কালারটাও ভালো হয়, আলুটার মধ্যে নুনটা অ্যাবজর্ব করে আলুটা তার জন্য খেতে ভালো হয়, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো দেখো আলুটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এই তেলেই আমি এবার পটলটা ভেজে নেব। এটা আলু আর পটল দিয়ে আমি করছি, যেহেতু এখন পটলের দিন, পটল অনেক পাওয়া যাচ্ছে এখনও, ওই জন্য পটলটা খাওয়া তো ভালো, তো একটা জল জল সবজি। তো ওই ঢাকা দিয়ে এটার মধ্যে আমি আর নুন হলুদ দিলাম না, ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো একটা পিৎজা কাটার দিয়ে আমি ওই চাপড়টা কেটে নিচ্ছি। এটা কিন্তু যে বিশাল ডিজাইন বা একই শেপে কাটতে হবে সেটা কোনো কিছু না, এটা কিন্তু ভেঙে ভেঙেও দেওয়া যায় তরকারিতে। আর আমি যেইভাবে যে অল্প তেল দিয়ে করলেও এটা কিন্তু শুধু মুখেও খাওয়া যাবে ইচ্ছা করলে, কিন্তু আমি তো তার জন্য করিনি, আমি তো ডালনা করব এটা, তো শুধু আলু দিয়ে করবো। ওই জন্য এখন পটলের সময়, পটলের সিজন, পটল প্রচুর পাওয়া যাচ্ছে, পটল খাওয়া ভালো, তা জল জল সবজি, ওই জন্য আমি পটল দিয়ে করছি। এই দেখো সুন্দর করে আমি এটা পিৎজা কাটার দিয়ে কেটে নিলাম। এই দেখো, এই দেখো এমনি করে পিস পিস করে কেটে নিয়েছি। কোনো পিস যে সমান একদম সুন্দর সেইভাবে না, চাপড় সেইভাবে কাটতে হয় না, বা চাপড় এমনি ভেঙে চুরেও দেওয়া যায়, কিন্তু আমি এটা অনেক বড় তো, কিন্তু আমি ভেঙে চুরে দেওয়ার কোনো নেই, আমি একটু কেটেই নিলাম। তো এদিকে দেখো পটলটা ভাজা বসিয়ে দিয়ে ওদিকে চাপড়টা কেটে নিলাম পিস পিস করে, তো দিয়ে আবার ভাজাটা হয়ে গেল, তুলে নিলাম। দেওয়ার পর এবার আবারও একটু সর্ষের তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে আর সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম সেই টমেটো কুচিটা। তো টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু দিলাম হলুদ, একটু দিলাম নুন, তাহলে তাড়াতাড়ি টমেটো মজে যাবে। তো বন্ধুরা এই রেসিপিটা, এটা কিন্তু অনেক পুরনো রেসিপি একটা, আগের দিনে আমাদের মায়েরা করতো এইভাবে, তো সেখান থেকেই শেখা, সেখান থেকেই খাওয়া শুরু, তো সেখান থেকেই আজকে আমি করে দেখাচ্ছি। এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে চিংড়ি চাপড়ের লাউ শুক্তো, শুক্তোও দেওয়া আছে, ইচ্ছা হলে তোমরা দেখতে পারো। তো এবার দেখো এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। টমেটোটা একটু মজে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আদা, আদা দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে ততক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে এবার দিয়ে দিলাম লঙ্কা, 1 স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো। খুব বেশি মশলা আমি দেইনি। আর দিয়ে দিলাম সামান্য জল।
দিয়ে আর দিয়ে দেবো অল্প আন্দাজ মতো হলুদ। দিয়ে এটাকে বেশ মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেবো কেন, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণে একটু জল দিয়ে কষাচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর পুড়ে গেলে কী হবে, মশলাটার গন্ধটা ভালো লাগবে না, আর তরকারিরও স্বাদ নষ্ট হয়ে যাবে। দেখো এই দেখো মশলাটা কষিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। দিয়ে এবার দেখো আলু পটল দিয়েও কষিয়ে নিচ্ছি, যেই আলু আর পটলটা আমি ভেজে তুলে রেখেছিলাম। তো এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিনে তোমরা ইচ্ছা করলে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, খুবই সুস্বাদু। যারা নিরামিষ খায় তারা একটা মানে খেলে খুব ভালো লাগবে এইভাবে। অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবে। তো এদিকে আলু পটলটা দিয়ে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, তার মাঝে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার দিয়ে দেবো সামান্য চিনি, হাফ টিস্পুন মতো একটু চিনি দেবো, যেহেতু নিরামিষের তরকারি, হ্যাঁ ওই জন্য একটু, এটার জন্য যে বিশাল মিষ্টি হয়ে যাবে তরকারি সেটা নয়, এটা একটা ব্যালেন্সের জন্য। হ্যাঁ, নুন চিনির যে একটা ব্যালেন্স, ঝোলের যে স্বাদ, তরকারির যে স্বাদ, ওটার জন্যই দেওয়া। তো এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো জল। এটা এবার ফুটতে দেবো। ততক্ষণ আলুটা তো মোটামুটি ভাজা আর কষানোতেই সেদ্ধ হয়ে গেছে, তবু এবার ঝোল দিলাম, যেহেতু এটা একটু ঝোল লাগবে। দেখো ঝোলটাও ফুটে গেছে, দেখে নিচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে কিনা, আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো এবার আমি ওই চাপড়গুলো যে টুকরো টুকরো করে রাখলাম ওইগুলো এবার দিয়ে দেবো। দিয়ে আমি আরও 5 মিনিট ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, তো তোমাদের আমার আজকের এই চাপড়ের ডালনা আলু পটল দিয়ে কেমন লাগলো? তাহলে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পারবে। তো দেখো বন্ধুরা আবার ফুটছে, ফুটতে আরম্ভ করেছে। আমি একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ব্যাস হয়ে গেল। আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ দেখার জন্য এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থাকবে। আর অবশ্যই একটা করে লাইক দিও। লাইক কমেন্ট দেখলে আমাকে আরও মানে ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাবো আমি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো কাল অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।